ব্যারাকপুরে চার্টার্ড হিসাবরক্ষকের বাড়িতে টানা এগারো ঘন্টা ইডির তল্লাশি। বৃহস্পতিবার সাত সকালে ইডির হানা ব্যারাকপুরে। এদিন সকাল সাতটা নাগাদ কেন্দ্রীয় বাহিনীকে সঙ্গে নিয়ে ইডির ছজন আধিকারিক হানা দেয় টিটাগড় থানার ব্যারাকপুর পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের এস এম আলী রোডের পেশায় চার্টার্ড হিসাবরক্ষক সুভাষচন্দ্র সোয়াইকারের বাড়িতে। বাড়ির পাশেই সহেলি আবাসনের নিচের তলায় তার অফিস আছে। টানা এগারো ঘন্টা দশ মিনিট ধরে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা ওই চার্টার্ড হিসাবরক্ষকের ঘরে তল্লাশি চালান। সূত্র বলছে, চার্টার্ড হিসাবরক্ষক ও তার পুত্রকে জিজ্ঞাসাবাদ করেন ইডির আধিকারিকরা। এমনকি তল্লাশি অভিযান চলাকালীন আনা হয় টাকা গোনার মেশিনও। সূত্র বলছে, নগদ টাকা সহ মোটা অঙ্কের ফিক্সড ডিপোজিটের নথিপত্র বাজেয়াপ্ত করেছে তদন্তকারীরা। সেই সঙ্গে ল্যাপটপ ও মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে বলে সূত্রের খবর। তল্লাশি চালিয়ে সন্ধ্যে ছটা দশ মিনিট নাগাদ ব্যারাকপুর ছাড়েন কেন্দ্রীয় তদন্তকারীরা। যদিও ইডির আধিকারিকরা তদন্তের বিষয়ে মুখ খুলতে নারাজ ছিলেন। এমনকি চার্টার্ড হিসাবরক্ষক এবং তার পরিবারের সদস্যরা কিছুই জানাতে চাননি। স্বভাবতই কোন দুর্নীতি তদন্তে ইডির এই তল্লাশি অভিযান তা নিয়ে ধোঁয়াশা রয়েই গেল।
না না, কিছু বলবেন না। সাইড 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 দিন, সাইড দিন, সাইড দিন। রাস্তা তো ছোড়ো, সাইড से लो।
चलिए चलिए चलिए, साइड दीजिए, साइड दीजिए।
চলো চলো
खोले, सॉरी, थोड़ा थोड़ा थोड़ा, आराम से आराम से आराम से आराम से लीजिए। चलिए आप चलिए।
আরে লোগোগুলো সরা না। একটু ওইদিকে চলো, ওইদিকে চলো।
হচ্ছে রে, আরে লাইটটা সরাও না।
আরে হাতটা সরা,
ওই লাইট নেভাতে হবে, কিসের লাইট জ্বলছে? মোবাইলের লাইট জ্বলছে।
তেরিকে।
হাতটা সরা একটু। ও দাদা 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 দাদা, কানেক্টার।
আরে হাতটা নামানো একটু।